আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি একটা ভিডিও, তো আমি বলবো ভিডিওটা না টেনে দেখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার আমার ফেভারিট শপ billal enterprise, যেখানে জম জম সুইচের হাজারো মেলা রয়েছে, হাজারো কালেকশন। আমার পিছনে ডাইনে বামে সব জম জম সুইচ। আজকে এমন কিছু কালেকশন নিয়ে আসছি যাতে ভিডিওটা হারিয়ে না যায়, সম্পূর্ণ ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। আর ভিডিওটা হচ্ছে যখন একটু ফ্রিলি সময় হবে বসে বসে ভিডিওটা দেখবেন। আশা করি ফার্স্টের কালেকশনটা দেখেন, যে প্রিমিয়াম কোয়ালিটির জম জম সুইচ কটনের ড্রেসটা পেয়ে যাচ্ছেন একেবারে নামমাত্র দামে। এই জম জম সুইচগুলো থাকবে, সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা দেখেন। সুইস কটনের ড্রেসগুলো হচ্ছে এত সুন্দর সুন্দর এ গ্রেডের মধ্যে কাপড়গুলো রয়েছে আপনার আমার ফেভারিট শপে। তারপরে একের পর এক ভিডিওটা দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, ভিডিওটা যাতে হারিয়ে না যায়। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জম জম সুইচ। কোনটা রেখে কোনটা নেবেন দেখেন তো, প্রত্যেকটা ড্রেসই তো অসম্ভব সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এ গ্রেডের মধ্যে হচ্ছে জম জম সুইচের ড্রেসগুলো রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। তারপর হচ্ছে ব্লু কালারটা দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কালার। যেই কালারটা দেখাই ওইটাই বেশি ভালো লাগে। অনলাইনের সবচেয়ে সুপার হিট ভাইরাল ড্রেস, মাত্র জম জম সুইচ, মাত্র 900 টাকার মধ্যে, এ গ্রেড, ঠিক আছে। কাপড় কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর চলে আসবে। ভিডিওটা না টেনে দেখবেন। আর ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকা। এক পিস, দুই পিস, তিন পিস কিন্তু 150 টাকার মধ্যে নিতে পারবেন। যারা 6 পিসের উপর নেবেন তারা কিন্তু আলাদা একটা প্রাইস পাবেন, বা হচ্ছে আলাদা একটা হোলসেল প্রাইস আর একটু কম হবে। আর ঢাকা সিটির মধ্যে আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। আর ঢাকা সিটির বাইরে হচ্ছে 2 দিন সময় লাগবে যে কোনো ড্রেসের ক্ষেত্রে। এই কালারটা সুন্দর হবে, সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, অল ওভার ডিজাইনটা দেখেন, ফার্স্ট ক্লাস এ গ্রেডের মধ্যে ফার্স্ট ক্লাস ড্রেস হবে এটা। মাত্র কত টাকায়? 900 টাকার মধ্যে। দোপাট্টা দেখেন, সুপার হিট একটা দোপাট্টা, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর চলে আসবে। যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, billal enterprise ড্রেস নিয়ে পড়তে চান, আমি বলবো তাদেরকে অসম্ভব সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এইটাও কিন্তু ফার্স্ট ক্লাস, এইটাও এ গ্রেডের মধ্যে চলে আসবে। প্রত্যেকটা প্যান্ট কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, প্রত্যেকটা প্যান্ট হচ্ছে যে সম্পূর্ণ কেলি বয়েলের মধ্যে, যেটা এ গ্রেডের মধ্যে চলে আসবে। তারপরে এই বাটিক স্টাইলের মধ্যে এই ড্রেসটা হচ্ছে এমন একটা ড্রেস, এটা সবাই চাচ্ছিলেন, আবারও রিপিট নিয়ে আসছি, মাত্র 900। বিশেষ কথা হচ্ছে যারা বিজনেস করবেন তারা 6 পিসের উপর নিয়ে আপনাদের বিজনেস করতে পারেন, কারণ আমরা সব সময় সব রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকি। বিক্রি না হলে নতুন কোনো ড্রেস নিয়ে আপনি বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করে আমরা হচ্ছে নতুন প্রোডাক্ট দিয়ে দিই। তারপর হচ্ছে এ গ্রেডের কাপড়টা আমাদের শোরুমে আসেন, কাপড়গুলো দেখেন ধরে। ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেলে অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। যে কাউকে বলবেন আপনারা আমার প্রাণের প্রিয় শপ billal enterprise.
আগামীকাল রোজ মঙ্গলবার, মঙ্গলবারে কিন্তু সম্পূর্ণরূপে প্রত্যেকটা সপ্তাহে মঙ্গলবারে আমাদের শোরুমটা খোলা থাকে, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে সুপার হিট ড্রেসটা চলে আসবে, কি যে সুন্দর হচ্ছে ড্রেসটা দেখেন, ফার্স্ট ক্লাস এ গ্রেডের মধ্যে জম জম সুইচ। তারপরে ক্লোজ দেখেন একটু এখান দেখুন, দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ, এগুলো হচ্ছে সম্পূর্ণ জম জম সুইচ কটনের ড্রেস মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস কিন্তু এত কাছে আমরা পিছন যাও একটু, এগুলো হচ্ছে সম্পূর্ণ জম জম সুইচ। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন। এগুলো সব জম জম সুইচ কটনের ড্রেস, যারা বিক্রির জন্য নেবেন এরকম বান্ডেল বান্ডেল নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।